বাংলাদেশের মাঝে সবচেয়ে ভাইরাল পদ্মা এবং শাপলার বিল ঢাকা এবং গাজীপুরের আশপাশ থেকে ঘুরে আসতে পারেন। কিভাবে খুব সহজে ঘুরে আসতে পারবেন পদ্ম বিলে, এক্সাক্ট লোকেশন কোথায়, কিভাবে আসবেন পদ্ম বিলে, সব নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, আমি নিপা। ঢাকা এবং গাজীপুর থেকে প্রথমে আসতে হবে আমতলী বাজার। আমতলী বাজার পার হয়ে আপনাদের চলে আসতে হবে নরুন বাজার। নরুন বাজার থেকে যে কোনো অটোওয়ালা মামাকে বললেই হবে কাতরিয়া ব্রিজ যাব। এই কাতরিয়া ব্রিজের নিচে পদ্মবিল। প্রথমে এই জায়গায় এসে বিলের অবস্থা দেখে হতাশ হয়েছি। পদ্মবিলটা ভীষণ বড় ছিল। পদ্মবিলে নৌকা পাওয়া যায়, নৌকা নিয়ে আপনি পদ্মবিলের মাঝখানে যেতে পারেন। এখানে নৌকাগুলো সিরিয়ালে চলে, কোনো ডাকাডাকির সিস্টেম নেই। আমরা যাওয়ার পরে শুরু হয়েছে বৃষ্টি। যাই হোক, করার কিছু নাই। আমরা যাওয়ার পরে দেখলাম অনেকগুলো আপু আসছে। পদ্মবিলে আপনি কয়টা পদ্ম ফুল ছিঁড়তে পারবেন এবং কোন জায়গা থেকে ছিঁড়তে হবে সবকিছুর একটা নিয়ম আছে। শাপলা তুলতে কোনো বাধা নেই, আপনারা যত খুশি ততই শাপলা তুলতে পারবেন, তবে অতিরিক্ত না ছিঁড়েই ভালো। নৌকা প্রতি একটা পদ্ম ছিঁড়তে পারবেন। নৌকা প্রতি একটা পদ্ম ছিঁড়লেও অনেকগুলো পদ্ম হয়। তবে রিকোয়েস্ট থাকবে তাদের নিয়ম মানবেন। আপনারা যদি সব পদ্ম ছিঁড়ে ফেলেন তাহলে অন্যরা দেখবে কি? আর হ্যাঁ, এখন খুব বেশি পদ্ম নেই, 10-12 দিন পরে আসেন অনেক পদ্ম দেখতে পারবেন। পদ্ম দেখতে পারবেন এমন দুইটা প্লেসই আছে পদ্মর, আর পুরো বিল জুড়ে রয়েছে শাপলা। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।